আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যিনি যেখানে আছেন, যিনি যে অবস্থায় আছেন, যারা আমার লাইভ প্রোগ্রাম দেখছেন, আমি একটি বিশেষ বার্তা নিয়ে এই মুহূর্তে লাইভ প্রোগ্রামে এলাম। শুরুতে সকলকে আন্তরিক সালাম, শুভেচ্ছা ও মোবারকবাদ জ্ঞাপন করছি। আপনারা সকলেই অবগত আছেন যে আগামীকাল 12ই জানুয়ারি রবিবার 2025 ফুরফুরা শরীফের শাহিমুদ্দিন সিদ্দিকী ওয়াল কোরাইশি হুজুর কেবলা, তিনি অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সভাপতি, ওস্তাজুল ওলামা ওয়াল হুফাজ সর্বজন শ্রদ্ধেয় মুফতি সাহেব হুজুর কেবলাকে নিজ দরবারে জিকিরের মজলিসে আমন্ত্রণ করেছিলেন। অতঃপর তিনি আঞ্জুমানে ওয়াইজিনের সদস্যদেরকে এবং অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত পরিবার সহ অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের ভক্ত, সমর্থক ও আন্তরিকতার সকল মানুষকে দাওয়াত দিয়েছিলেন যাওয়ার জন্য। তো তিনি আজ 11ই জানুয়ারি 2025 শনিবার, আজ একটু আগে তিনি লাইভে এসে ওনার প্রোগ্রাম ক্যান্সেল করেছেন এবং দাওয়াত ফিরিয়ে দিয়েছেন এবং তিনি পাশাপাশি এটাও ঘোষণা দিয়েছেন যে আমি আগামীকাল জামিয়া রহমানিয়াতে যাচ্ছি, আপনারাও সকলে আসুন। তো আমি ব্যক্তিগতভাবে মুফতি সাহেবকে নিয়ে বিষয়টা আলোচনা করি। আলোচনায় মুফতি সাহেব জানান যে যেহেতু আগামীকাল পীরজাদা শাহিমুদ্দিন সিদ্দিকী আল কোরাইশি হুজুর কেবলা জামিয়া রহমানিয়াতে আসছেন, তো সে কারণে জেকেরের মজলিস আগামীকাল বাদ মাগরিব জামিয়া রহমানিয়াতেই অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সবাইকে বলবো যে আগামীকাল বেলা 2টোর ভিতরে আপনারা জামিয়া রহমানিয়াতে আসুন। 2টো থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, মাঝখানে আসরের নামাজ রয়েছে। এই সময়টা আমরা সাংগঠনিক বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করব ইনশাআল্লাহ। আর মাগরিবের পরে মুফতি সাহেব হুজুর কেবলা তিনি জিকিরের মজলিস পরিচালনা করবেন।
আমি মুফতি সাহেবের পক্ষ থেকেই আপনাদের সকলকে বিশেষভাবে আগামীকাল বেলা 2টোর ভিতরে জামিয়া রহমানিয়াতে আসবার জন্য আহ্বান জানাচ্ছি। আশা করছি সবাই আমার দাওয়াত কবুল করে আগামীকাল জামিয়া রহমানিয়াতে আসবেন। আল্লাহ পাক আপনাদের নেক নিয়াতকে কবুল করুন এবং তার পূর্ণাঙ্গ সওয়াব আল্লাহ পাক আপনাদের নসিবে কবুল করুন। আমিন থুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।